আপনাদের সামনে গজল পরিবেশন করবেন মোহাম্মদ রাশেদ শাহরিয়া, মোহাম্মদ রাশেদ শাহরিয়া।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ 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 আল্লাহ। শুকনো হে মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল। শুকনো হে মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল। হৃদয়কে ও জ্বালা করে দাও দূর করে জ্বালা, এমন যেন তোমার প্রেমে থাকে যে তালা। আল্লাহ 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 আল্লাহ। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরের তরঙ্গে মন যায় ছুটে বহু দূর। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরের তরঙ্গে মন যায় ছুটে বহু দূর। ঘুমন্ত হৃদয়ে মুবারক স্রোত যাই বয়ে, ভালোবাসার পরম সুরে মুখে ওঠে আল্লাহ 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 আল্লাহ। যে দিলে আছে প্রেম সেই দিল শুধু তোমার, তোমার প্রেমে সদা পেতে থাকে।